ঈদ মানেই হচ্ছে আনন্দ, ঈদ মানেই খুশির দিন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ঈদ কেন পালন করি আমরা? ঈদের পিছনে কি ইতিহাস আছে? ঈদের গুরুত্ব কি? আজকের ভিডিওতে আমরা ঈদ সম্পর্কে বিস্তারিত জানব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঈদ শব্দটি এসেছে আরবি আওত শব্দ থেকে, যার অর্থ পুনরাগমন বা বারবার ফিরে আসা। এটি একটি ধর্মীয় উৎসব যা সারা বিশ্বে মুসলিমরা পালন করে থাকে। মূলত আমরা দুই ধরনের ঈদ পালন করি। এক হচ্ছে ঈদুল ফিতর, এটি রোজার ঈদ নামে পরিচিত। এক মাস রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন এই ঈদ পালন করা হয়। এটি কৃতজ্ঞতা প্রকাশের দিন, যেখানে আমরা আল্লাহর দেওয়া অনুগ্রহের জন্য শুকরিয়া আদায় করি। দুই হচ্ছে ঈদুল আজহা, এটি কোরবানি ঈদ নামে পরিচিত। জিলহজ মাসের 10 তারিখে এই ঈদ পালিত হয়। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর সন্তুষ্টির জন্য তার ছেলে ইসমাইলকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। আল্লাহ তার আন্তরিকতা পরীক্ষা নিয়ে পরিবর্তে একটি পশু কোরবানির নির্দেশন দেয়। সেই স্মরণেই আমরা কোরবানি করে থাকি। ঈদ শুধুমাত্র একটি উৎসবই নয়, বরং এটি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিধান। ঈদ পালনের পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। ধর্মীয় কারণ, বরং কোরআনে বলা হয়েছে, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তাদের জন্য সুসংবাদ রয়েছে। সূরা ইউনূস 62 থেকে 64। ঈদুল ফিতর আমাদের শিখায় কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ আমরা এক মাস রোজা রেখে আত্মশুদ্ধির চেষ্টা করি। ঈদের দিনে ধনী গরিব ছোট বড় সবাই একত্রিত হয়। ঈদের নামাজে সবাই এক কাতারে দাঁড়ায়, যা সাম্যের প্রতীক। তিন হচ্ছে মানবিক কারণ। ঈদের আগে ফিতরা দিতে হয়, যা গরিবদের জন্য সহায়তা। ঈদুল আজহা কোরবানি মাংস গরিবদের মধ্যে বিতরণ করা হয়, যাতে সবাই ঈদের আনন্দ উপভোগ করতে পারে। ঈদের দিনে খুব আনন্দময় হয়। আসুন দেখি এই দিনে কি কি করা হয়। সকালবেলা গোসল করে নতুন বা পরিষ্কার জামা পরা হয়, আতর ব্যবহার করা হয়, ঈদের নামাজ আদায় করা হয়। ঈদের শুভেচ্ছা, নামাজ শেষে সবাই একে অপরকে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানায়। ছোটদের সালামি দেওয়া হয়, যা ঈদের আনন্দ আরো বাড়িয়ে দেয়। সামাজিকতা, আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়িতে যাওয়া হয়, মিষ্টান্ন ও সুস্বাদু খাবার খাওয়া হয়। গরিবদের সহায়তা, ঈদুল ফিতরের আগে ফিতরা দেওয়া হয় এবং ঈদুল আজহার সময় কোরবানি মাংস তিন ভাগে ভাগ করা হয়। এক ভাগ গরিবদের, এক ভাগ আত্মীয়দের, এক ভাগ নিজের পরিবারের জন্য। হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক জাতির জন্য নির্দিষ্ট আনন্দের দিন রয়েছে, আর মুসলমানদের জন্য আনন্দের দিন হলো ঈদ। ঈদ শুধু আনন্দের দিন নয়, এটি শেখায় ধৈর্য, ত্যাগ, মানবিকতা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই এক আল্লাহর সৃষ্টি এবং আমাদের একে অপরের প্রতি দায়িত্ব রয়েছে। এই ছিল ঈদ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনারা ঈদের দিন কিভাবে উদযাপন করেন কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।